আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আজকে আপনাদের চমৎকার কিছু টু পিস থ্রি পিস দেখাবো। খুব সুন্দর কিছু ডিজাইন থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাবেন এবং মাত্র 60 টাকায় ডেলিভারি চার্জে প্রথম দিচ্ছে, ঠিক আছে। এটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতর থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দুই পাশে কাজ করা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1650 টাকা।
1650 টাকা অনলি পার্টি ওয়্যার পেয়ে যাবেন।
এটা বডি হচ্ছে আপু 38 থেকে 46।
কালার একটাই? আচ্ছা, কালার একটাই আছে।
হ্যাঁ, কালার একটাই।
আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু অফারে একটা প্রোডাক্ট থাকবে, খুবই সুন্দর, ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
মাত্র 1200 টাকা থাকবে আপু,
প্রাইস অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে পার্লের কাজ করা, মানে বাটন করা আছে, প্লাস প্রচুর পরিমাণে ঘের, একদম ট্রেন্ডি একটা গ্রাউন্ড। প্যান্টটা দেখেন, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
অনেক বড় না থাকবে আপু 750 টাকা।
750 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কম্বিনেশন।
প্রাইস থাকবে 750,
ওকে, 750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতর, এখানে হচ্ছে ডিভাইডার করা থাকবে, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা।
900 টাকা থাকবে আপু মাত্র।
900 টাকা। ওকে, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা।
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কট সুতোর কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলের কাজ। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে, এ হচ্ছে আচ্ছা 1000 টাকা।
সেলার ওড়না আপু লিলেন কটন, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে 100% গ্যারান্টি আছে।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হচ্ছে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা, মাত্র 1000 টাকা।
এটা টরে কালার, দুইটা কালারই কিন্তু হিট কালার। 1000 টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পার্লের কাজ করা থাকবে, পুরো প্যানেলটা দেখেন, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা, প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা আপু,
কালার একটাই আছে।
কালার একটাই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডলার কাজ করা হবে, প্লাস হাতায় টার্সেল করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত?
এটা থাকবে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে।
পাইকারি নিলে আপু হোলসেল পেয়ে যাবেন।
এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। যারা হোলসেল নেবেন মিনিমাম 8 পিস নিলেই হোলসেল দিবে ভাইয়া, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
1000 টাকায় পার্টি ওয়্যার। ভিউয়ার্স এখন খুব সুন্দর একটা টপস টু পিস দেখাবে, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন। প্যান্টটাও সেম প্রাইস থাকবে অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা আপু।
এই হচ্ছে কালারগুলো।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44, মাত্র 300 টাকা।
আচ্ছা, 38 থেকে 44, 300 টাকায় টু পিস।
হ্যাঁ,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা কিন্তু হবে একদম অরিজিনাল কটনের ভিতর, পিওর কটন।
পিওর কটন থাকবে আপু,
এটা হবে এটার প্যান্ট, এটা মাইশা কটন রাজস্থানি বুটিক্স থাকবে। এই হচ্ছে ওড়না। প্রাইস 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
পুরো লুটপাট একটা অফার পাচ্ছেন। কালার সেট টোটাল তিনটা, বডি 38 থেকে
কালার হবে তিনটা, বডি হবে 38 থেকে আপু 46 পর্যন্ত।
46 পর্যন্ত। এই কালারটা খুবই সুন্দর দেখেন, জাম কালার, 1050 টাকা।
এই যে জাম কালারটা, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে চুনরি নায়রা গারারা, তাই না? চুনরি গারারা এটা।
হ্যাঁ, চুনরি নায়রা গারারা
এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে এটার গারাটা কটনের ভিতরে, এটা কিন্তু অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা চুনরি, 650 টাকা।
650 টাকা আপু।
আচ্ছা, এটা একটা কালার, দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, প্রাইস থাকবে 650 টাকা,
650। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হবে গঙ্গা প্রিন্টের খুব সুন্দর একটা কালেকশন। যারা বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে।
মাত্র 650 টাকা।
650 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে থাকবে, এটাও সেম 650 টাকা।
মেরুন কালার থাকবে আপু, এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে লেস ওয়ার্ক করা থাকবে কটন। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস
এটা প্রাইস থাকবে আপু মাত্র 550 টাকা।
অনলি 550, বডি 38 থেকে 44।
বডি 38 থেকে 44 হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, এটা একটা কালার, এটা হিট একটা কালার কিন্তু 550।
এই আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা আর একটা ডিজাইন দেখাবো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাবেন, সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা ভিউয়ার্স। এটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, গ্রাউন্ড থাকবে, সম্পূর্ণ নেক পোর্শনে আমরা এই কাজ করা, মোটা করে কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে। এগুলো একদম কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 850 টাকা।
এটা প্রাইস দিব 850 টাকা।
কালার আছে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
এটার ভিতর ইয়েলো কালারটা দেখেন, এগুলো হচ্ছে খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে আপু।
আচ্ছা, রাজস্থানি বুটিক্সের সুন্দর একটা ডিজাইন দেখাবো সিল্কের ভিতরে। এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মিরর করা আছে, স্টোন করা থাকবে, ঠিক আছে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস
এটা থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে আপু তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
এটা একটা কালার, প্রাইস সেম 1000 টাকা। এটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা থ্রি পিস, তাই না? এটা হবে ফুল থ্রি পিসের ভিতরে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট, দেন ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, থ্রি পিস থাকবে।
প্রাইস
এটা প্রাইস দিব আপু মাত্র 950 টাকা।
950 টাকা থ্রি পিস।
হ্যাঁ, 950 টাকা থাকবে আপু।
আচ্ছা, খুব সুন্দর একটা আফগানি দেখাবো, এটাও আমরা এই কাজ করা, মানে আজকে যা দেখাবো সবই স্টুডেন্ট বাজেট, হাজারের নিচেই কিন্তু পাচ্ছেন সবগুলো।
হ্যাঁ, 1000-এর নিচে থাকবে আপু, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, তো লাস্ট না এটা চুনরি গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন চুনরি গারারা নায়রা, আপনারা নায়রাও পাচ্ছেন সাথে গারারাও পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকা থাকবে।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44,
কালার হবে টোটাল দুইটা। ওকে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 হবে। প্রাইস থাকবে 600 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।